হন, আজকে সুখে রিপোর্ট করে এলাকায় যাম, ওই এলাকার মানুষ খুব ব্যবসা জমজমাট হয়।
হেস, এটা কি হয় না? ফোনে আমার খালাতো ভাই শ্বশুর বাড়ির এলাকা যে চিনি হালায়।
তাই কি? হন, শরম করলি গরম ভাত পাবি না। যে ব্যবসা নাম চাস এই ব্যবসা শরম করন যাবো না। শরম করলি কোটি কোটি টাকা স্বপ্ন দেওয়া বাদ দে, আমি অন্য মানুষ ডাই নুরুক ডাকমু।
আর না বাদ দে, চল যাই, খালাতো ভাই তো ভালো করে পরিচয় নাই।
হ্যাঁ, শরম করন যাবো না, শরম করলি জীবনে সাকসেস হওয়ার পাবি না, বুঝছ নাই?
আচ্ছা
আমি শরম পাই, দেখছস কোনোদিন আমি শরম পাইছি?
না।
তাহলে যা।
এ না রে, এই এ বাতেন, কেরে তোর ঘটনাটা কি? কয়দিন থেকে খালি ব্যবসাটা দেখতেছি, দুজনে দুটো টোপলা নিয়ে তোরা কোনো যাস না। হ্যাঁ, আর এত টাকা কোনো পাস মুসুর মুসুর করে দুজনে খালি ভাঙ্গস।
ভাই আমরা নতুন ব্যবসা খুলছি, হে ব্যবসা করি নে রে।
হ্যাঁ।
নতুন ব্যবসা করছস না? নতুন ব্যবসা খুলছস? ও, আমার বুঝার আর বাহি নাই। তোর শ্বশুরবাড়ি থেকে যৌতুক দিছে না? এত বড় সাহস তোর শ্বশুরবাড়ির, তোর যৌতুক দিছে আমার জানা নাই গা? তোর বাপ নাই নাই, আমি তো বাইরে আছি, সেই হিসেবে তো আমি গার্জিয়ান, আমাকে তো জানা উচিত ছিল। আমি নয় বুঝলাম, আমাকে নয় না জানাইছিস নাই, কিন্তু ওই যে তুই বাজারে বসে খরচ করতেছিস না? হ্যাঁ,
এই যে ভাই, না জানে না হয় না কোনো কথা কর না কেন, বুঝছো? আমি নিজে কামাই করে নিজে খাই, ও নিজে কামাই করে নিজে খায়।
তোরা যে কিসের কামাইলে সেটা আমার জানা নাই গা। মেন কথা হইলো নয়নের শ্বশুরবাড়ি থেকে যৌতুক দিছে, সেই যে তোরা মুচুর মুচুর করে খাইতেছ।
এ ভাই, না জানে কথা কবি না, বুঝছস? আমার শ্বশুর বাড়ির মানুষ অত বেয়াদব হয় নাই যে আমার যৌতুক দিব। তোমার ভাইয়ের পাত্রী জুটে না, ওর মেয়েটা ওরা ময়া করে দিছে, এখন ওরা যৌতুক দিব, ওর ঠেকা বসছে না। আমরা নতুন ব্যবসা করছি, ব্যবসা করে খাইতেছি, বুঝছস নাই? কদিন পরে না গাড়ি নিয়ে যাবো, রোড পা করবো নিজের টেয়া দিয়ে, একবার ওডি গাড়ি কিনে এনে বুম বুম করে যাবো, বুঝছস নাই? হ্যাঁ, কোটিপতি হয়ে গেছে আমাকে এক বছরের মধ্যে, না কি রে?
চল, হ্যাঁ এটা আমার জানা আছে।
এমন এমন ব্যবসা শুরু করছি। হ্যাঁ,
হন একটা কথা কই, কুটিপতি হবার গেলে গেল না, দুই নম্বরই ব্যবসা করে নাকি, দুই নম্বরই ব্যবসা তার পাও দোষ না। যদি খালি ধরা পড়াস তুলে এই লালু তখন আগে বছর নাই, কই দিলাম কথাটা। যা।
দুই চারে না পয়সা বাই কইরা যাবেন দান আমার
মা বাবা ভাইজান,
দুই চারে না পয়সা পাইরে কইরা যাবেন দান আমার
মা বাবা ভাইজান,
এই দুই চারে না পয়সা বাইরে কইরা যাবেন দান
আমার মা বাবা ভাইজান,
দুই চারে না পয়সা বাইরে কইরা যাবেন দান
আমার মা বাবা ভাইজান।
ঠান্ডা আছে গো, দেন একটা।
আছে আছে, একটাকে দুইটা নে।
এই বেশি বুঝাস, বেশি করে খরচ করলে রাজার ভান্ডারও গুলায় না, একটাই ভাগ করে খাই। একটা দেন একটা।
কি করে চাচা দেন না কে? কাস্টমার বলে মনে হয় না টেয়া দিব না দে।
দেন।
হ্যাঁ, মনে হয় টেয়া দিব না, কি যে মনে করে না মানুষ।
দেন গো।
আমরা কি বাকি খাই? দিদি দেরি করুন। কয় টাকা দাম?
50 টাকা।
50।
রেট আছে।
এই যে 30 টাকা দিলাম, 20 টাকা ভিক্ষা।
বিকেন লাগে।
আমি ব্যবসা বড়।
হ্যাঁ, দোয়ার দাম নাই, দোয়া করে যে দিমু এটার দাম নাই। হ্যাঁ। এলাকাটা তো বালাই, মানুষ মেলা। আমি কই নাই এলাকায় মানুষ বেশি, ব্যবসা কিন্তু ভালো হবো, 2-3 ঘন্টা ইনুই থাকি।
এখন যায় গরম অবস্থা, ছায়া ছায়া আছে না।
দে আকসার।
ধর। দুই চারানা পয়সা বাইরে কইরা দান দান।
হেই! আমার মা বাবা ভাই জান।
দুই চারানা পয়সা বাইরে কইরা দান দান।
আমার মা বাবা ভাই জান।
দুই চারানা পয়সা বাইরে কইরা দান দান।
আমার মা বাবা ভাই জান।
এ শালা শালা, আমি বড় না, আমি বেশি খাম। আকসার।
দুই চারানা পয়সা বাইরে
কইরা যাবেন দান।
কি হলো আকসার না কে? হ্যাঁ।
ঘটনা কি নয়ন আর বাতালের মতো দেখা যায়। হায় রে হায়, আল্লাহর দুনিয়ায় একই চেহারার মানুষও আছে না? বিষয়টা তো দেখার লাগবো।
বাতেন বাঘ রে, বাঘ বাতেন বাঘ।
কে রে নয়ন না? হ্যাঁ, ওই। কে রে বাতান না? আল্লাহ, এত রে।
ঠান্ডা খান।
হ্যাঁ।
খান।
কিসের খান?
আমি জন্টু।
জন্টু।
আমি মন্টু।
মন্টু।
মন্টু না? আমার কি তুই তোরা মুইতে চোখ দোয়াস না? এই ক, সত্য কথা, তুই নয়ন না? এই, তুই বাতান না?
মন্টু।
হুম, নয়ন না, নয়ন না? ক, সত্য কথা, নয়ন না? হ্যাঁ, তুই হেন অবাক করেছিস কে? তুই হেন অবাক করেছিস কে?
আরে ঘটনা কি? দি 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 দি।
আমার ক্যাশ পাতে আদম ব্যবসার ক্যাশে হাত দেন না।
ব্যবসা মানে? তখন কিসের আবার ব্যবসা?
আমার কই নতুন ব্যবসা শুরু করছি, এটাই নতুন ব্যবসা।
এই ভিক্ষা করার ব্যবসা কয়?
এটা ভিক্ষা না, কালেকশন।
কালেকশন।
কিসের কালেকশন?
কালেকশন করি আমরা, এটাই আমার ব্যবসা, চালান ছাড়া ব্যবসা।
মানুষের হাতে প্রতারণা করতেছস, আর এটা ব্যবসা, চালান ছাড়া ব্যবসা।
আরে প্রতারণা কিসের করলাম? মানুষের কাছে চাই, ইচ্ছা হয় দেয়, না হয় দেয় না।
এই
আমি দোয়া করি না।
তোরা যে ভালা মানুষ, এবার যে প্রতিবন্ধী হাজিছস, তাহলে এটা প্রতারণা হইলো না?
অন্য বুঝি না, এটাই ব্যবসা। হন, এই ব্যবসা যে কামাই, তোর কাছে কত হয়েছে রে কামাই?
খরচ খোলা বাদ দিয়ে 9,500 ঠিক চাল।
আমারও খরচ বিধান বাদ দিয়ে আমার প্রায় 11,000 টাকা টিকছে। এটা কামাই কি জানো? আঞ্চলিক ভাবে এত কামাই, তারপরে সিটিত গেলে আর কত কামাই হবো? বর্তমানে আমরা আঞ্চলিক ভাবে ঘুরতেছি, ঘুরে ঘুরে এই কম সম কামাইয়ে একটা গাড়ি কিনা চিন্তা ভাবনা করতেছি। পরে সিটিত যাইয়া কোটি কোটি টাকা কামাই করবো, দিনে আবার 50-60 1 লাখ টাকা কামাই করবো, জানোস? হ্যাঁ, এত কামাই। তুই হন, তুই এখন বড় ভাই মানুষ, আঙ্গুর একটা নিয়োগের লোক লাগে নাকি? আমরা নিয়োগ দিতেছি একটা ড্রাইভার। তোর লাইসেন্স আছে? Driving licence?
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স তো আছে।
তাইলে আমরা কার কিনবো বুঝছস? ওই কারে তোর একটা ড্রাইভারি চাকরি দিমুনি। আমরা ঢাকা সিটি জিমকে যাবো না, ওসুমকা তুই আমার নির্দিষ্ট একটা জায়গার মধ্যে নামাই দিবি, আবার বিকেল হবো রাইত হবো, ওসুমকা যাইয়া তুই আবার আমার তুলে নিয়ে আবি, বুঝছস? এটা হলো তোর চাকরি। তোরে 50,000 টাকা বেতন দিমুনি নাকি?
দেন না।
হ্যাঁ?
হইলে দিতে পারবো।
হ্যাঁ, 50,000 টাকা বেতন।
কত?
পোষাবো?
বুঝাই? হ্যাঁ?
হ্যাঁ, পোষাবো, সমস্যা নাই।
তাহলে চাকরি ডান। এই 2 মাস পর তোর জয়েন। আর এলাকার মধ্যে দিলে আমার পড়া টড়া দেশ দেড় মাসে 10,000 নাকি?
দিননি।
হ্যাঁ।
তা হন, তবে তো পিঠটা গরম ধরে গেছে গা, ঠান্ডা আছে? ও, ঠান্ডায় শেষ করে লেছস। তা চল, দোকানে যা কিছু খাই গে। এ তো মেলাই কামাই হইছে।
আমি যা জানি, আঙুর পরিচয় দাও না।
না, তা দিমু কে? চল।
চলো।
কবে আমার দাওয়াত দিলি? তারপর ওই যে মুসলমানের দাওয়াত দিলি আঙ্গরে, ফকির খিলাবি তো, এই জন্য দাওয়াত দিলি না, কবি যে উন যাইয়া।
ও আচ্ছা, ঠিক আছে, কমুনি, চল।
আচ্ছা, যা, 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 তুই যা।
হ্যাঁ?
তুই যা, আমরা কাছে আছি।
এবার করে যাবি কে?
এইখানে গেতি যদি একটু কালেকশন হয় দুই চার আনা, তাও লাভ। যা।
ও, আচ্ছা, ঠিক আছে।
দুই চার আনা পয়সা পাইলে কইরা যাইবেন দান আমার।
মা বাবা ভাইজান, দান আমার।
মা বাবা ভাইজান।
অত বিলে করে লাগবো? আমি সাইডে বয়।
আরে না, বলি না। দোকানের সামনে যাই।
না, দোকানের সামনে যাওয়ার দরকার নেই গা। এ, কেডা কেডা ম্যাজিক দেখবা, তাড়াতাড়ি আহো। ম্যাজিক আছে, ম্যাজিক, ম্যাজিক। আও, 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 ম্যাজিক আছে।
আছে ম্যাজিক দেখাইবো।
এই যাও, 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 তামসা বেরিয়েছে। চলো।
এই, কিসের তামসা বেরিয়েছে? ম্যাজিক দেখাব না?
কি ম্যাজিক ভাই?
হ্যাঁ?
কি ম্যাজিক?
আচ্ছা, তার আগে বল, এরা ভালো মানুষ না প্রতিবন্ধী?
এরা তো প্রতিবন্ধী দেখেই তো বোঝা যাইতেছে।
আচ্ছা, প্রতিবন্ধী। চেনেন না তোরা?
না না, এর আগে তো দেখি নাই।
বাড়ি করে সেটাও তো জানেন না?
তা তো জানি না।
আচ্ছা যাই হোক, এরা তো প্রতিবন্ধী। এখন আমি ম্যাজিকের মাধ্যমে সেকেন্ডে ভালো করে আনলাম।
এটা কি সম্ভব আদৌ?
হ্যাঁ সম্ভব, যদি দেখ পছন্দ তাহলে দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখান, দেখান, আমরাও দেখা চাই দেখি।
হ্যাঁ, এনে গরিব মানুষের সাথে কি তামসা শুরু করছেন?
হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ তো। এই খারাপ, দুজনে খারাপ।
এই খারাপ, আমরা খারাপ মুখে আমার পা আছে।
পা নাই?
না।
ও, এটা কি দেখি আগে। এখন হ্যাঁ, খারাপ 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 খারাপ।
আরে আমার পা কোনো বাবা আমরা খারাপ।
পা নাই না?
আরে আপনারা কিছু করেন না, হ্যাঁ, অসহায় মানুষের সাথে নির্যাতন করতেছে। এ ভাই, আমি তো ভালো মানুষ।
আরে আমি দেখাইতেছি, আপনি আমার সাথে সহযোগিতা করেন।
দুঃখ পাবো, দুঃখ পাবো।
আরে
আরে, বেশ, একজন ধরো তো। ধরো। হ্যাঁ, খারাপ, খারাপ।
এ ভাই, দুঃখ পাবো কিন্তু।
দেই দেই দেই।
হ্যাঁ, খারাপ।
দেই।
আরে।
হ্যাঁ, যা, যা, থোতা।
দেই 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 দেই।
আরে পাও নাই।
কিসে পাও নাই?
না, পাও নাই, পাও নো বাবু আমি।
এই, কি করে যা? আমি এটা
দেই দেই দেই।
দেখ তো, কি শুরু করলো রে?
এই, এটা খোল, আমি এটা খুলতাছি। এ বলে পাও নাই। এই দেখি।
এই, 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 এই,
এই দেখি।
এ আল্লাহ।
এই যে দেখছেন, এই যে পাও।
এটা তো পুরাই ম্যাজিক।
এই যে পাও। এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
এই অবস্থা।
এই, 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 শালা কোন দেখ, এই যে পালান হইছে।
হ্যাঁ, তার মানে এই ব্যবসা করে খায় এগুলা।
এই যে একটা পালান হইছে। ওঠ, ওঠ, ওঠ।
পায়ে বল নাই, বল নাই, বল নাই, বল শক্তি নাই পায়ের মধ্যে।
বল নাই? এখন কিন্তু কইছে, বাইরে নিয়ে গেলে বল শক্তি
পায়ে পা অবশ, অবশ।
এই যে এটা পালাইতেছে কিন্তু, এটা পালাইতেছে। ধরে
ওঠি, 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 ওঠি। ও বাবা, ও বাবা।
এই যে।
তার মানে এই ঘটনা।
এই হলো ঘটনা।
ভালো আছি রে, ভালো আছি।
ভালো আছি।
ভালো করে দিছে, আমার ভালো করে দিছে।
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, ছাড় দিস না।
হ্যাঁ।
এরা হলো প্রতারক। বাংলাদেশের আনাচে কোনাচে এরকম মেলা প্রতারক আছে। এইভাবে প্রতারণা করে মানুষের কাছে মানে বড় বড় টাকা হাতায় নিতেছে।
হ্যাঁ, তা না, হ্যাঁ।
আবার যায় দেখবি যে মানে ঢাকা শহরে পাঁচতলা ছয়তলা বিল্ডিং করতেছে। এখন এই প্রতারকের কি শাস্তি হওয়া উচিত?
আরে গণধোলাই ছাড়া আর কোনো শাস্তি নাই।
ওরে বাবা।
কারণ এইরকম প্রতারণা করে হারা মানুষ।
ও ভাই, আমাকে বাঁচাও, ও ভাই। ও ভাই।
কিসের ভাই? কিসের ভাই? হ্যাঁ? ভাই, কিসের ভাই?
ছাড়া কোনো ভাই ধরে হারে দুটো চাপাই চুপাই দিয়ে দেন, তাহলে হয়ে যাবো গা।
কিসের ভাই? যাই হোক।
এগুলা এইরকম করেই খাবো এগুলা।
আচ্ছা, যাই হোক।
হ্যাঁ।
যেইকে বোঝা যায় ব্যবসায় নতুন নামছে, মাইর দান করার দরকার নাই গা। কান ধরে তো আবার সাহায্য হোক। আর কান ধর। এটা সাহায্য।
এ কান ধরো।
এটা সাহায্য।
এ কান ধরো।
হ্যাঁ?
কান ধর।
কান ধর, ধর।
এই ব্যবসা করে খা, ভালা, ভালা, ভালা কর্ম খাইতে দোষ, দোষ করা, হ্যাঁ?
শালা, কয়টা করে খাইতেছে? একটা, দুইটা, তিনটা, চারটা।
ভিডিও করে সাইডে দাও।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। বাপরে বাপ, চিন্তা করা যায় এই গরমের মধ্যে আমরা একটা করে খাই দিয়ে আর পাঁচ ছয়টা করে খাই দিয়ে দেখ কিরকম প্রতারণা সৃষ্টি করছে।
পারবো না। এ, কান ধর, কান ধর, কান ধর, কান ধর, কান ধর। এ, কান ধর,
কান ধর। এ, কান ধর। হ্যাঁ, আর জীবন এরকম করবি?
আর না।
ভাই, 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 ভাই।
হ্যাঁ? পাঁচবার, পাঁচবার। হ্যাঁ।
যা।
হ্যাঁ, এটা কিসের দেবো?
আমার আঙুর গ্যাস।
না।
ক্যাশ কুশ নাই, এগুলা ক্যাশ জনগণের।
এগুলা সব আমরা গরিব দুঃখীর মাঝে বিলাই দেবো।
এগুলা জনগণের ক্যাশ, জনগণের কিসে যাবো?
প্রতারণা হয় না। এটা যা, যা।
এগুলা দেন যাবো না।
হ্যাঁ।
দরের উপর থাক, দরের উপর থাক।
দরের উপর, দর মার, দর মার।
একটা দৌড় দে, চোখ বন্ধ করে দৌড় দে।
রিক্সা ভাড়াটা দিবেন কোনে?
কোন রিক্সা ভাড়া না।
এতক্ষণ করে বেড়াতাম, হ্যাঁ?
একটা দৌড় দে। একটা কইতাছি দৌড় দে।